আসসালামু আলাইকুম, লাইভ হয়েছি Abaya and Gown এনজির পান্থপথ শোরুম থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। লাইভটা ক্লিয়ার কিনা এবং <clears throat> আমার কথাটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আমাদের একটু জানাবেন। আর আমাদের আজকে নতুন কালেকশান দেখানোর কথা ছিল, একটু প্রবলেমের কারণে আমরা নতুন কালেকশান দেখাবো না। তবে নতুন কালেকশন না দেখালেও কিন্তু আমাদের অনেকগুলো আপনার মিক্স কিছু কালেকশন আসছে, সেগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যদি কোনো কিছু দেখতে চান একটু কমেন্টস করে জানাবেন, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের কিন্তু দুইটা শোরুম, আপনারা সকলে জানেন যে আমাদের খিলগাঁও যে আউটলেটটা ওটা ওপেন হয়েছে গত আপনার নভেম্বরের 1 তারিখ, সেটা কিন্তু এখনও চালু আছে, আপনারা চাইলে আপনার ভিজিট করতে পারেন। আর আমাদের পান্থপথ শোরুম সকাল 11 থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, এই টাইমের মধ্যে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। আর খিলগাঁও যে শোরুমটা সেটা হলো আপনার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে, ওই টাইমের ভিতরেই আপনারা কেনাকাটা করতে পারেন। আমরা আজকে আমাদের শোরুমের যে কিছু কোটি, তারপর আপনার এই যে ফ্রি সাইজের cape, তারপর আপনার কি বলে khimar, এই আইটেমগুলো আমরা আপনার দেখিয়ে দিব। আপনারা একটু কমেন্টস করে জানাতে পারেন যে আপনারা আসলে কি কি টাইপগুলো আপনাদের পছন্দের এবং কি কি টাইপগুলো দেখতে চান, সেগুলো কমেন্টস করে জানাবেন, দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা সালাম জানিয়েছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম। শুরুতেই আমাদের যে আপনার আমাদের শোরুমে সবচেয়ে বেশি যে সেল হয় যে কোটিগুলো সেগুলো দেখিয়ে দেব। সেল হওয়ার মধ্যে আজকে মনে হয় আপু এটা পরে আসছিল সম্ভবত, হ্যাঁ এটা একটা কোটি। আর এই কোটি সাধারণত সাইজ হয় কয়টা সাইজ, তোমার যে বডিতে সাইজটা হয়, আর লম্বাটা সাধারণত আমাদের ফ্রি সাইজের হয়ে থাকে। এই কোটিগুলার আপনার ফেব্রিক্সটা হলো আপনার BMW material, আর এটা কিন্তু পুরোটা বডিতে এবং হাতা থেকে শুরু করে পুরোটা জায়গায় পিছনে যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে এই কোটিগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে আপনার পুরোটা বডিতে এবং হাতার সহ সামনের দিক দিয়ে করা আছে। এগুলার সাধারণত আপনার লম্বাটা ফ্রি সাইজের হয়ে থাকে, লম্বাটা সাধারণত সবগুলা সেম সাইজ, কিন্তু বডির যে মেজারমেন্টটা সেটার মধ্যে আপনার সাইজ হয় স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এই চারটা সাইজ হয়ে থাকে। আপনি মেনশন করে দিয়ে অর্ডার করে ফেলবেন। এই কোটিগুলার প্রাইস সাধারণত আপনার 2800 টাকা। আর এইগুলার আপনার 5-10 বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। মানে এই কাপড়গুলো এত ভালো, আপনার কোনো প্রকার প্রবলেম হবে না। আর এই কাজগুলো সাধারণত আপনার, আমি দুই কাছ থেকে দেখাই, আপনি দেখতে পারবেন যে এই কাজগুলো সাধারণত এমব্রয়ডারি করা, যার কারণে আপনার খোলার কোনো চান্স নাই, হ্যাঁ ধোয়ার পরে যে উঠে যাবে এরকম কিন্তু কোনো চান্স নাই। আর ম্যাটেরিয়ালটা হলো আপনার BMW ম্যাটেরিয়ালের উপরে আপনার এমব্রয়ডারির কাজ করা আছে। এই কোটিগুলোর প্রাইস হলো 2800 টাকা করে। সবগুলা সাইজে কিন্তু শোরুমে অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। আপনি খুব সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অথবা ছবি দিয়ে আপনি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং কনফার্ম কথাটা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হবে। কোটির মধ্যে একটা রাজকীয় কোটি হলো যে এটা, এগুলাও কিন্তু আপনার লম্বায় পাবেন আপনার ফ্রি সাইজ, আর বডিতে সাধারণত আপনার স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এই সাইজগুলো হয়ে থাকে। এটার প্রাইসও 2800 টাকা। আপনার বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের উপরে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে, আপনারা নিতে পারবেন। এগুলার সাইজ নিয়ে আপনার কোনো সমস্যা নাই, কারণ এটার লম্বাটা ফ্রি সাইজ, বডিতে একটু সাইজ হয়। আপনি আবায়ান গাউনের যে ড্রেসগুলো যারা পরেন সাধারণত তারা তাদের সাইজ সম্পর্কে হয়তো অনেকে অবগত, তাই সাইজ মেনশন করে দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন। আর যদি কেউ সরাসরি কিনতে চান, শোরুম কিন্তু দুইটাই, আমাদের শোরুম কিন্তু বাংলাদেশ ঢাকার ভিতরে দুইটাই আছে, খিলগাঁও এবং আপনার পান্থপথ। চাইলে আপনি দুইটা শোরুমে ভিজিট করতে পারেন। এটার একটা কোটি, এটারও তো ফ্রি সাইজ লম্বা, তাই না? এটারও লম্বা সেম লেন্থ হয়। আচ্ছা, এটা একটা সাইজের কোটি সাধারণত, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে আপনার। এটার কি বলে, এটার কালারটা কি বলে, পিঙ্ক। পিঙ্ক শেডের উপরে আপনার খুব সুন্দর করে আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা আপনার হাতা থেকে শুরু করে পিছনে, তারপরে আপনার সামনেও পাবেন এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইসটা পড়বে আপনার 2800 টাকা। এটার প্রাইসও কিন্তু 2800 টাকা পড়বে। আপনার স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এই সাইজগুলো সাধারণত হয়ে থাকে। যারা অর্ডার করবেন অবশ্যই সাইজ মেনশন করে দেবেন, তাহলে কিন্তু সঠিক ড্রেসটাই কিন্তু আপনার সঠিক সাইজের ড্রেসটাই কিন্তু আপনার বাসায় পৌঁছাবে। আপনারা যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তাদেরকে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আর যারা আপনার ঢাকার বাইরে অর্ডার করবেন তাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ড্রেসটা পৌঁছানো হবে। আর যারা দেশের বাইরে থেকে অর্ডার করেন, আপনারা হয়তো অনেকেই আমাদের দেশের বাইরে থেকে অর্ডারগুলো করে থাকেন, আমরা কিন্তু সাধারণত পোস্ট অফিসের মাধ্যমে ড্রেসগুলো ডেলিভারি দিয়ে থাকি। এটার প্রাইসটা হলো আপনার, এটার ম্যাটেরিয়ালটা আপনার জর্জেটের মধ্যে আপনার খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, একটা পিঙ্ক শেডের উপরে এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইসটাও 2800 টাকা। এগুলোর কিন্তু চারটা সাইজ হয় সাধারণত আপনার স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সেল। আপনারা কিন্তু কমেন্টস করতে থাকতে পারেন যে আপনি কি কি দেখতে চান, আপনার পছন্দের আবায়ন গাউনে আপনাদের পছন্দের কি কি দেখতে চান, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রাইস 2800 টাকা। এটার একটা kimono, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সুন্দর আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু আমরা বারবার রেস্ট করতে হয়েছে, কারণ এগুলো কিন্তু আপনার কাস্টমারদের আলহামদুলিল্লাহ এত চাহিদা ছিল, চাহিদার কারণে কিন্তু আমরা কিন্তু এটা বারবার রেস্ট করতে আপনার আনতে হয়েছে কাস্টমারদের চাহিদার কারণে। কারণ একটা ড্রেস ধরেন আমরা 1000 পিস বানাই, কিন্তু আমাদের আপনার ঢাকার ভিতর, তারপর ঢাকার বাইরে, তারপর অনেক অনেক অর্ডার, অনেক মেসেজ, হ্যাঁ, যার কারণে কিন্তু আপনারা হয়তো দেখেন যে আমরা কিন্তু লাইভে অনেকেই কমেন্টস করে যে আপনাদের মেসেঞ্জার রিপ্লাই দিচ্ছেন না কেন, দিচ্ছেন না কেন।
টাইম লাগতেছে, কিন্তু অনেক মেসেজ যার কারণে আপনি রিপ্লাই দিতে একটু টাইম লাগে। হ্যাঁ, তো এই অর্ডারগুলো এগুলো কিন্তু খুবই চাহিদা আলহামদুলিল্লাহ খুবই ভালো। হ্যাঁ, যার কারণে আমরা কিন্তু বারবার এক একটা রিস্টক করতে আমরা বাধ্য হই কাস্টমারদের আপনার চাহিদার উপর ডিপেন্ড করে। তো এটার প্রাইস, এটাও একটা kimono, এটার প্রাইসটা হলো আপনার 2500 টাকা করে। এগুলো কিন্তু সাইজ হয় স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এই চারটা সাইজের হয়ে থাকে। আপনি অর্ডার করার সময় অবশ্যই সাইজ মেনশন করে দেবেন। আচ্ছা, এটার দাম হলো 2500 টাকা। এটার দাম হলো 2500 টাকা। এটা কিন্তু খুব সুন্দর করে সামনের দিকে প্রায় 1 2 3 4টা বাটন দেওয়া আছে। সামনে কিন্তু আপনি যদি দেখেন এটা কিন্তু ব্ল্যাক কাপড়ের উপর এমব্রয়ডারি করা আছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে আপনার দেওয়া আছে। তারপর এটার পুরোটা বডিতেই কিন্তু আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি যে ফ্লাওয়ার আপনার এগুলো দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস 2500 টাকা। এগুলোর কিন্তু সাইজ আপনি অবশ্যই অর্ডার করার সময় খেয়াল রাখবেন যে সাইজটা যাতে ঠিকঠাকভাবে আপনার মেনশন করতে পেরেছেন কিনা। আচ্ছা, বর্ষা আপুকে মিস you, বর্ষা আপু আসবে ইনশাল্লাহ, চলে আসবে বর্ষা আপু। ভাইয়া সিম্পল ক্যাপ দেখাবেন। আচ্ছা, সিম্পল ক্যাপ আমি দেখাবো। এটার প্রাইস 2500 টাকা, 2500 টাকা। আপনি যদি অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজ, তারপরে আপনার ওয়েবসাইট, হোয়াটসঅ্যাপ, এই সাইটগুলো আছে। যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু এই সাইটগুলোতে আপনি অর্ডার করতে পারেন, অথবা যারা সরাসরি দেখে কিনতে চান আমাদের কিন্তু দুইটা শোরুম, পান্থপথ এবং খিলগাঁও, দুইটা শোরুমে চাইলে আপনি ভিজিট করতে পারেন। এটার প্রাইস 2500 টাকা। কোটির মধ্যে আরেকটা কোটি আমি খুব সুন্দর কোটি দেখাই, এই যে এটা আরেকটা কোটি, এটা খুব সুন্দর করে আপনার পুরোটাতেই কিন্তু এটার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। এটার প্রাইস 2800 টাকা। লম্বাটা ফ্রি সাইজ, আর আপনার বডিতে সাইজ পাবেন স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। খুব ভালো, আপনার খুব ভালো ম্যাটেরিয়ালের কাপড়, এগুলো আপনার ইউজ করলে অনেক আরাম পাবেন। আর বিশেষ করে আপনার এই কাপড়গুলো এত ভালো, আপনি কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন। কমেন্টস করতে থাকেন, আমি কিন্তু যারা যারা কমেন্টস করবেন সবার কমেন্টসে রিপ্লাই দিব এবং সবগুলাই দেখানোর চেষ্টা করব। এটার প্রাইস 2800 টাকা। এটার লম্বাটা আপনি ফ্রি সাইজে পাবেন, আর এটার বডিতে আপনার স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এই চারটা সাইজের হয়ে থাকে। আচ্ছা, কেপগুলো দেখাই। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর ফ্রি সাইজের cape. এই কেপগুলো নিয়ে আপনার কোনো প্রকার আপনার সাইজ নিয়ে কোনো সমস্যা নাই এবং সাইজও আপনার মেনশন করতে হবে না। আপনার গিফটের জন্য অথবা আপনি ইউজ করার জন্য একটা বেস্ট cape, আপনি ইনার তারপর যে কোনো ড্রেসের উপর এটা খুব অনায়াসে খুব সুন্দর করে আপনি পরে নিতে পারবেন। হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালটা আপনার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। আর এটার প্রাইস 1500 টাকা। আর এই প্রিন্টগুলো এত সুন্দর, আর এগুলো কিন্তু আপনার কালার ওঠার কোনো চান্স নাই, কালার ওঠার কোনো প্রকার কোনো চান্স নাই।
কোটিগুলো আপনার কোটিগুলা এগুলো কিন্তু ফ্রি সাইজের হয়ে থাকে। আর আমি যে প্রথমে যে আপনার কোটি, হ্যাঁ কোটিগুলো সাধারণত আপনার সাইজের হয়ে থাকে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর কেপগুলো কিন্তু সাইজ না, এগুলো ফ্রি সাইজ, কেপগুলো ফ্রি সাইজ। খুব সুন্দর আপনার এই কেপগুলো পাবেন, আপনার এত ভালো ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। আপনি যদি ধরে দেখেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে আসলে কেপগুলো খুব সুন্দর। এগুলো প্রিন্টের cape, কালার ওঠার কোনো চান্স নাই, আপনি দেখে নিতে পারেন। আর যদি এখান থেকে অর্ডার করতে চান আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের, যদি অনলাইন অর্ডার করতে চান তাহলে আপনি স্ক্রিনশটটা নিয়ে আপনি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং কনফার্ম কথা লিখে দেবেন, ছবিটার সাথে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হবে। এটার প্রাইস 1500, ফ্রি সাইজ। এগুলো সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, এগুলো ফ্রি সাইজের। কেপের মধ্যে এটা আরেকটা cape, এগুলো এটার প্রাইসটা হলো আপনার 1800 টাকা। এগুলোর প্রাইস, এটার প্রাইস 1800 টাকা, এটার প্রাইস 1800 টাকা। এগুলো কিন্তু প্রিন্টের এবং সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, ফ্রি সাইজ। আর ম্যাটেরিয়ালটা হলো আপনার জর্জেট ম্যাটেরিয়াল, জর্জেট ম্যাটেরিয়ালের এগুলো ফ্রি সাইজের cape. আপনি জর্জেট ম্যাটেরিয়ালের ফ্রি সাইজের cape পাবেন 1800 টাকায়। আমাদের কিন্তু সাধারণত cape আপনার 1500, 1600, 1700, 1800 এই রেঞ্জের হয়ে থাকে। আপনি যদি শোরুম ভিজিট করেন তাহলে যারা ভিজিট করেছেন তারা হয়তো জানেন যে আপনার অনেক প্রকারের আইটেম কিন্তু আমাদের শোরুমে দেয়া হয়ে থাকে, অনেক রেঞ্জেরই দিয়ে আমরা সাধারণত শোরুমে দিয়ে রেখেছি, ডিসপ্লে করে রেখেছি। আপনারা যদি শোরুমে ভিজিট করেন তাহলে হয়তো আপনি দেখতে পারবেন। আমাদের দুইটা শোরুমে কিন্তু এবং অনলাইনে সেম প্রোডাক্ট আপনি পাবেন, সেম প্রাইস এবং সেম, মানে এখানে কোনো কাটছাট করার কিছু নাই। এটা প্রাইস 1800, ফ্রি সাইজ। এটা আরেকটা cape, কোটির লেন্থ কত? একটা কোটি মেপে লেন্থটা বলো। এটা একটা ফ্রি সাইজের cape, 48। আচ্ছা, কোটি যদি আপনি লেন্থ নিতে চান 48 এর লেন্থ হয়, আর আপনি হ্যাঁ 48 অথবা 50 এই লেন্থের মধ্যে হয়ে থাকে। আর আপনার কি বলে এটা বডিতে কিন্তু সাইজ হয় স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আজকে কি ডিসকাউন্ট দিচ্ছেন? আমাদের কিন্তু শোরুমে আপনি যদি আসেন তাহলে কিন্তু শোরুমে আপনি যখন আসবেন তখনই কিন্তু কোনো না কোনো প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টের কিন্তু শোরুমে কিন্তু 2-3টা কর্নার আমরা করে রেখেছি। যারা অনেক কষ্ট করে দূর থেকে আসেন, শোরুমে আসেন যারা, তাদের জন্য আমরা এই সুবিধাটা চালু রেখেছি। শোরুমে কিন্তু সবসময় কোনো না কোনো কিছুর উপর ডিসকাউন্ট থাকে, যেটা হয়তো লাইভে বলা হয় না, লাইভে দেখানো হয় না, কিন্তু যারা শোরুমে কষ্ট করে আসেন সেই কষ্ট করে আসার কারণে কিন্তু আমরা এই অনেকগুলো প্রোডাক্টের উপর অনেক কম দামে কিন্তু ডিসকাউন্টগুলো করে রেখেছি। আপনি শোরুমে আসতে হবে, শোরুমে আসলে হয়তো আপনি ডিসকাউন্টের যে আইটেমগুলো সেগুলো সাইট আপনি দেখতে পারবেন এবং ওইখান থেকে চয়েস করে কিনতে পারবেন। এটাও একটা ফ্রি সাইজের cape, প্রিন্টগুলো আমি বারবারই বলি, কাপড়ের গ্যারেন্টি, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে abayaandgown ড্রেস যারা পরেন তারা হয়তো জানেন যে কাপড়ের কোয়ালিটি আমরা কতটুকু ভালো দেই। এক একটা ড্রেস আপনার 10 বছরও অনেকে ইউজ করে, হ্যাঁ, তারপরেও আপনার কিছুই হয় না। তো এই কাপড়গুলো এত ভালো ম্যাটেরিয়ালের আমরা করেছি ফ্রি সাইজের কেপগুলো, আপনি হয়তো ধরলে হয়তো বুঝতে পারবেন। এটার প্রাইস আপনার, এটা যদি কিনেন এটার প্রাইসটা পড়বে আপনার 1800 টাকা। সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, ফ্রি সাইজ।
ফুল স্লিভ কোটি দেখান, এটাও একটা ফ্রি সাইজের cape, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। এটাও 1800 টাকা। এগুলো ফ্রি সাইজের কেপগুলো সাধারণত ফ্রি সাইজের। হাতায় কিন্তু খুব সুন্দর করে আপনার কেপগুলোর হাতার এক সাইডে আপনার বাটন করা আছে, আপনার হাতে থাকার জন্য খুব ইজি হবে। এটার প্রাইস কত? 1800 টাকা। এটার প্রাইস 1800 টাকা। তারপর ফ্রি সাইজের কেপের মধ্যে এটা আরেকটা cape, এটার প্রাইস 1600 টাকা। হাতার মধ্যে খুব সুন্দর করে বাটন করা আছে। সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। আপনি যদি কাউকে গিফট করতে চান তাহলে কিন্তু আপনার সাইজ মেনশন করতে হবে না, কষ্ট করতে হবে না, মূলত আপনার জন্য ইজি হবে। আর যারা আপনার এই কেপগুলো সাধারণত আপনি যে কোনো কিছুর উপরে আপনি পড়তে পারবেন, যে কোনো কিছুর উপরে আপনি পড়তে পারবেন। এটার প্রাইস 1600 টাকা। বিভিন্ন রেঞ্জের cape পাবেন আপনি, 1250 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের cape কিন্তু আপনি আমাদের Abaya and Gown আসলে দুইটা শোরুম ভিজিট যদি করেন সেম দুইটাতেই পাবেন। প্রাইস 1600 টাকা। আর সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, তার কারণটা হলো আপনার সাইজ এগুলো ফ্রি সাইজ। cape কি শেষ? khimar অনেকে কিন্তু শোরুমে আপনার অনেকেই আমাদের অনেক কাস্টমার আছেন যাদের khimar অনেক পছন্দ। আপনাদের শোরুম কোথায়? আমাদের শোরুমটা হলো আমাদের ঢাকার ভিতরে সাধারণত দুইটা শোরুম, আপনার খিলগাঁও, একটা খিলগাঁওতে পাবেন, সেটা হলো শহীদ বাকি রোড, আপনার লিফটের 3, আপনার এটা বলে ভূতের আড্ডা একটা রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে, সেটার অপোজিটে পাবেন। আর পান্থপথ, এখন যেখানে আমরা লাইভ করছি সেটা হলো পান্থপথ স্কয়ার হাসপাতালের ঠিক উল্টো পাশে সুন্দরবন প্লাজা নামে একটা বিল্ডিং আছে, ওইটার দুই তলায় শোরুমগুলো কিন্তু আপনি সপ্তাহে 7 দিনই খোলা পাবেন। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত পান্থপথ, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খিলগাঁও। এই কিমারগুলো কিন্তু সাধারণত ফ্রি সাইজের হয়ে থাকে। আমাদের কিন্তু অনেক কাস্টমার আছে যারা আপনার khimar লাভার। আর আপনার খিমারগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু প্রিন্ট, আর আপনার ম্যাটেরিয়ালটা হলো আপনার লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। এটার প্রাইসটা হলো আপনার 1800 টাকা, প্রাইস 1800 টাকা। যারা khimar লাভার, আপনার খিমারগুলো চাইলে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইনে খুব সুন্দর করে ছবি দেওয়া আছে, আপনি ছবি মেনশন করে আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম কথাটা লিখে দিবেন। আপনি যে কোনো জায়গা থেকে আপনি লিখে যে কোনো জায়গায় কিন্তু আমরা ডেলিভারিগুলো পৌঁছে দিই। প্রাইস 1800 টাকা। আর সাইজ এগুলো কিন্তু ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, যে কারো কিন্তু আপনি ইউজ পড়তে পারবেন। আর এটা হলো নিকাব সহ khimar। khimar কিন্তু একটা নিকাব আছে আপনার নাক বাঁধার জন্য, কিন্তু খুব সুন্দর করে আমরা নিকাবগুলো দিয়েছি, সাইড দিয়ে ফিতা দিয়েছি যাতে আপনি খুব সুন্দর করে বাঁধতে পারেন। সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো ফ্রি সাইজের।
খিমারের মধ্যে এটা আরেকটা khimar, প্রিন্টের, এগুলো প্রিন্ট ম্যাটেরিয়ালটা হলো আপনার লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। প্রাইস 1600, প্রাইসটা হলো 1600 টাকা। আর সাইজটা ফ্রি সাইজ, সাইজ দিয়ে কোনো প্রকার কোনো সমস্যা নেই। আপনার মেনশন করতে থাকে, আপনার আর কি কি দেখতে চান কমেন্টস করতে থাকেন, আমি দেখিয়ে দেবো। এটার প্রাইস কত? 1600 টাকা। এটা একটা khimar, প্রাইস 1600 টাকা। খুব সুন্দর করে আপনি ছবি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম কথা লিখে দিন, অর্ডার কনফার্ম হবে। অনলাইনে যারা অর্ডার করতে চান। আর যারা কষ্ট করে শোরুমে আসতে চান, শোরুমে আসতে পারেন। আমাদের দুটো শোরুমে কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খিলগাঁও এবং সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত পান্থপথ। এগুলোর সাইজ ফ্রি সাইজ। এটা আরেকটা khimar. আর আমাদের কিন্তু অনেক khimar আছে, যারা ডিসকাউন্টের কথা বলেন, অনেকগুলো খিমারে কিন্তু আপনার ডিসকাউন্ট আছে। আপনারা যারা শোরুমে কষ্ট করে আসবেন তারা কিন্তু কিনতে পারবেন। সেটা হলো আপনার 1200 টাকা, তারপর এই রেঞ্জের এই খিমারগুলো ডিসকাউন্ট আছে, আপনার আসলে কিনতে পারবেন। এটার প্রাইস, এটার ম্যাটেরিয়ালটা হলো আপনার লিলেন ম্যাটেরিয়াল, এগুলো লিলেন প্রিন্টের মধ্যে, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, এগুলোর ফ্রি সাইজ। এটার প্রাইসটা হলো 1800 টাকা। নিকাব সহ খিমারগুলো কিন্তু সবগুলো খিমারই কিন্তু আপনার নিকাব সহ পাবেন। এটার প্রাইস 1800। ব্ল্যাক কালার প্রিন্টের khimar দেখান, নিয়ে আসেন ব্ল্যাক কালার প্রিন্টের khimar. দাম লম্বা কত? লম্বা ফ্রি সাইজ, এটা লম্বাটা এমনি কত একটা মেপে দেখান। 40 কত? 47। আপনি লম্বায় যদি 40, লম্বায় লম্বায় 47। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনার লম্বায় আপনার 47 এর মতো হবে, তো একটু এদিক সেদিক হবে, 1 ইঞ্চি হাফ তো হাফ ইঞ্চি এদিক সেদিক হবে, কিন্তু ফ্রি সাইজ। আপনি মাথা থেকে আসবে তো আপনার ফ্রি সাইজ, এটা হাঁটুর নিচে পর্যন্ত নামবে। দাম কত? 1800 টাকা। দাম হলো 1800 টাকা। হাতা কাটা কোটি আবার দেখান, একটা হাতা কাটা কোটি নিয়ে আসেন। এটা হয়েছে, এগুলো হয়েছে
এগুলো হয় নাই।
ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক প্রিন্টের মধ্যে এটা আর একটা khimar, black print sorry, price 1500। এটা আবার 1500। এটা কিন্তু নিকাব ছাড়া, এটা কিন্তু নিকাব ছাড়া পাবেন আপনারা। অনেকেই নামাজের জন্য যে নিকাব ছাড়া khimar খোঁজেন, আমরা কিছু রেখেছি যারা আপনার সুবিধা অসুবিধার জন্য আমরা কিন্তু বিভিন্ন আপনার প্রকারের khimar, বিভিন্ন কাপড়ের khimar আমরা রাখি, ছোট থেকে সেটা বড় পর্যন্ত। যেমন সালাদ খিমারও কিন্তু শোরুমে আছে, মানে যেটা যেভাবে পরে যে অভ্যস্ত তার আরাম পান, সেই সুবিধার জন্য কিন্তু আমরা বিভিন্ন প্রকারের khimar রেখেছি। যেমন এটা একটা khimar, এটা কিন্তু আপনার নিকাব ছাড়া, নিকাব নাই। এটা প্রাইস 1500 টাকা, প্রিন্ট আর ম্যাটেরিয়ালটা কিন্তু সেম, আপনার লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন।
ব্ল্যাক কালার কিমারটা এক কালার, এটা আরেকটা প্রিন্টের khimar, জর্জেট khimar হবে। দুবাই ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের কিছু khimar আছে, আপনি শোরুমে আসলে হয়তো দেখতে পারবেন। এটা একটা প্রিন্টের khimar, ম্যাটেরিয়ালটা কিন্তু লিলেন ম্যাটেরিয়াল। প্রাইস 1600 টাকা। এটার প্রাইসটা হলো 1600 টাকা। একটু দ্রুত দেখবেন, প্রাইস 1600 টাকা। এই খিমারগুলোর প্রাইস 1600 টাকা, সবগুলো না, কিন্তু আমরা কিন্তু সাধারণত আপনার 1500, 1600, 1800, তারপর 2000, 2500, 2800 এই রেঞ্জের খিমারগুলো আনি। এছাড়াও কিন্তু শোরুমে কিন্তু আপনার 1260, 1200 এই রেঞ্জের কিন্তু ডিসকাউন্ট khimar আছে। আপনি যদি আসেন শোরুমে, আর যারা আসবেন তারা কিন্তু পাবেন। আর শোরুমে আসলে কিন্তু ডিসকাউন্টের বিভিন্ন আইটেম কিন্তু আমরা প্রায় 100+ ড্রেসের উপর ডিসকাউন্ট করে রেখেছি আপনার কয়েকটা বক্সের মধ্যে। আপনি যদি শোরুম ভিজিট করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু প্রায় আপনার cape থেকে শুরু করে khimar, প্লাজো, তারপর আপনার কি বলে কুর্তি, কামিজ, সোয়া, অনেক আইটেম, ভেরিয়েশন, অনেক ভেরিয়েশন, কারণ অনেকের অনেক অনেক ধরনের পছন্দ, অনেক চাহিদা থাকে, তাই এখন অনেক ধরনের আইটেম আমরা রেখেছি। আপনারা শোরুম যারা ভিজিট করবেন তারা দেখতে পারবেন। এটার প্রাইস 1600 টাকা। কই ব্ল্যাকটা কোথায়? এই যে এটা একটা ব্ল্যাক, এটা আপনার এটার ম্যাটেরিয়ালটা আপনার দুবাইয়ের মধ্যে, আমরা দুবাইয়ের কিছু কাপড় এনেছি সেটার মধ্যে। এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। সাইজ ফ্রি সাইজ, ম্যাটেরিয়াল যদি আপনি ধরে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। এটা আসলে আমাদের যে আমরা আসলে যে মোবাইলে দেখাচ্ছি তার চেয়ে কিন্তু আপনি ধরে অনেকটা আরাম পাবেন। এগুলোর আপনার ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, এগুলোর ফ্রি সাইজ। জর্জেট khimar হবে না, জর্জেট খিমারটা আপাতত নাই। ব্ল্যাকের মধ্যে এটা একটা ব্ল্যাক 2500 টাকায় পাবেন, ফ্রি সাইজ। ঠিক আছে, কমেন্টস করতে থাকেন। আচ্ছা, কোটিটা পরে দেখাচ্ছি, আগে খিমারগুলো দেখা শেষ করি। এটা একটা khimar, এটা মারুফ আপু প্রায়ই পরে এই কালারটা। আপনারা যারা হয়তো আপুকে দেখেছেন তারা হয়তো দেখে থাকবেন যে এই কালারটা আপুর অনেক পছন্দ হয়। এটার প্রাইস 1800 টাকা। এটার প্রাইস 1800 টাকা। সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, সাইজ ফ্রি সাইজ, ফ্রি সাইজের তো, যার কারণে সাইজ নিয়ে আপনার কোনো সমস্যা আশা করি হবে না। সাইজ নিয়ে সাইজ মেনশন করতে হবে না। এটার সাইজ প্রাইস আপনার 1800 টাকায় পাবেন, আর সাইজ ফ্রি সাইজ। নিকাব সহ, এটা আবার নিকাব সহ, আমাদের নিকাব ছাড়া তারপর নিকাব সহ সেই খিমারগুলো সাধারণত হয়ে থাকে। ঠিক আছে, এটা নিকাব সহ, প্রাইস 1800 টাকা। সাইজ নিয়ে সাইজ ফ্রি সাইজের khimar, khimar কিন্তু ফ্রি সাইজের।
এটা আরেকটা khimar প্রিন্ট, আর কালারগুলা ওটার কোনো চান্স নাই। কাপড়টা ওটা লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে। অনেকে বলবে যে ধোয়ার পর কি উঠে যাবে কিনা অথবা সন্দেহ থাকে না, গ্যারেন্টি সহ আমরা সেল করে থাকি। এটার প্রাইস কত? 1500। এটাও আবার নিকাব নাই, নিকাব ছাড়া 1500 টাকা। সালাদ আপনার সালাদের জন্য বেস্ট, কারণ অনেকেই আপনার বাইরে বের হওয়ার জন্য ওই অনেকেই আপনার এই যে নিকাব সহটা কিনে থাকেন, কারণ নাক ডাকার জন্য ভালো লাগে, ভালো হয়। আর যারা শুধু নামাজের জন্য কিনেন এগুলো কিন্তু কিনতে পারেন। প্রাইস 1500। এগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে, আমাদের কিন্তু কয়েকটা কালারে কিন্তু নিকাব ছাড়া khimar রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। 1500 টাকা প্রাইস, প্রাইস 1500 টাকা। এটা আর একটা khimar 1500 টাকা, এটাও কিন্তু নিকাব ছাড়া, ঠিক আছে, নিকাব ছাড়া khimar 1500 টাকা। সাইজ ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, সাইজ ফ্রি সাইজের, সাইজ নিয়ে কোনো প্রকার আপনি সমস্যা পাবেন না। কাপড়গুলো খুবই ভালো, আপনার কাপড় কালার ওঠার কোনো চান্স নাই। যারা khimar পরেন তারা হয়তো জানবেন, অথবা যারা আমরা আমাদের প্রতিষ্ঠানের প্রায় 10 বছর হতে যাচ্ছে, এই টাইমের ভেতর যারা কেনাকাটা করেছেন, আমরা যদি ভালো জিনিস, ভালো ম্যাটেরিয়াল, ভালো জিনিস আমরা না দিই তাহলে কিন্তু আমরা এতদিন পর্যন্ত আমরা আসতে পারতাম না। ভালো দিকগুলোর, ভালো দিক থাকার কারণে কিন্তু আমরা সামনের দিকে মানে আগাচ্ছি আর কি, ঠিক আছে। 1500 নিকাব ছাড়া। একজন কোটি দেখতে চেয়েছিলেন শর্ট, ঠিক আছে, এই যে এগুলো, এই কোটিগুলা, এগুলোর আপনার বডিতে সাইজ হয়, লেন্থগুলো ফ্রি সাইজ, আপনার পাবেন 1500, 1500। এই কোটিগুলো 1500 করে। এই কোটিগুলো আপনার যে কোনো কিছুর উপরে আপনি পড়তে পারেন, ইনার, তারপর সেলোয়ার কামিজ হয় না, অনেক কিছু আপনি ইউজ করতে পারেন, অনায়াসে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। প্রাইস 1500 টাকা করে। আচ্ছা, আমি আর দেখাবো না, লাইভ শেষ করব। তার আগে আমি আমাদের অনলাইনের যে অর্ডারগুলো আপনারা দেন, হয়তো অনেকে মেসেজ দিয়ে বলেন যে আসলে মেসেজের রিপ্লাই পাচ্ছি না, একটার পর একটা মেসেজ দেন। যার কারণে আপনি যদি ধরেন একটা কিছু জানতে আপনি চাইলেন যে এই জিনিসটা কি হবে, তারপর আপনি আবার দিলেন, এই আপনার মেসেজটা কিন্তু নিচে পড়ে যাবে। তো যারা আগে মেসেজ দেন সবার এই মেসেজের রিপ্লাই কিন্তু আমরা আগে দিব, সেটাই সঠিক। আর একটু ধৈর্য রাখবেন, সবার মেসেজের রিপ্লাই কিন্তু দেওয়া হবে। আপনি অর্ডার কিভাবে করবেন, আপনারা যারা ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতর অথবা দেশের বাইরে থেকে অর্ডার করবেন অনলাইনে, আপনি কি অর্ডার করতে এসেছেন সেটার ছবি অবশ্যই দিবেন, নাম দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, তারপর আপনি কনফার্ম কথাটা লিখে দিবেন, তাহলে কিন্তু আমরা অর্ডারগুলো সাধারণত কনফার্ম করে থাকি। আর আমাদের শোরুম কিন্তু ঢাকার ভিতরে দুইটা, সেটা হলো পান্থপথ। আমি পান্থপথ শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হলো পান্থপথ স্কয়ার হাসপাতালের ঠিক উল্টো পাশে, আপনার সুন্দরবন প্লাজার দুই তলায়। পান্থপথ শোরুমটা সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আর আমাদের খিলগাঁও যে শোরুমটা, সেটা হলো খিলগাঁও শহীদ বাকি রোড, আপনার ভূতের আড্ডা রেস্টুরেন্টের ঠিক উল্টো পাশে, সেটা লিফটের তৃতীয় তলায় না চতুর্থ তলায় মনে হয় নাকি? হ্যাঁ, লিফটের 3, ভূতের আড্ডা রেস্টুরেন্টের উল্টো পাশে খিলগাঁও শোরুমটা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আপনারা সবাই আসুন কেনাকাটার জন্য। আপনাদেরকে স্বাগত করার জন্য আমরা টিম মেম্বার পর্যাপ্ত জনবল নিয়ে উপস্থিত আছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। লাইভটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।